ওরা কওয়ারা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? ওরা কওয়ারা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? এখন থেকে টিকটকের ট্রেন্ডিং কাঁপাইবো মাদ্রাসার পোলাপান ভাইয়া।
বর্তমানে টিকটকে ঢোকা যেতেছে না কিছু কিছু বস্তির পোলাপানের জন্য। কিছু কিছু পোলাপান তো টিকটকটাকে চুতিয়া প্ল্যাটফর্ম বানায় ফেলছে। কথায় আছে না, পুরান পাগলের ভাত নাই নতুন পাগলের আমদানি। পুরান পাগল ঠাপ খেয়ে বসে আছে, এখন চুপ করে আছে, আর এই হুজুর নতুন করে শুরু করছে। তো আজকে এই হুজুরকে একটু হালকার উপর ছাপসা করে ভরে দেবো। প্যান্টের ভিতর থেকে হাতটা বের করো আর ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়ো। আসসালামু আলাইকুম, কি অবস্থা পোলাপান, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো। আমি জানতাম টিকটকে শুধু যারা তারাই আসে, কিন্তু এই হুজুর কই থেকে আসলো ভাই? আচ্ছা বুঝলাম হুজুর আসছে ভালো কিছু কন্টেন্ট দেবে আমাদের ইসলামিক বিষয় সম্পর্কে, কিন্তু এ তো দেখি বাকিদের মতো অ্যাটিটিউড ভিডিও দিতেছে। তোমার যদি ভুল ধরা শুরু করি তাহলে কিন্তু অনেক ভুল ধরা যাবে। তুমি মাদ্রাসার ছাত্র, তোমার কন্টেন্ট হওয়া দরকার ইসলামিক, তুমি কেন বস্তির পোলাপানের মতো ভিডিও করছো?
মাদ্রাসার ছাত্রদেরকে বলতেছি, তোমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, তাহলে আমার এই সাউন্ডটা দিয়া একটা ভিডিও বানাও।
এসে পড়ায় কি ওরা কওয়ারা
ভিডিও ভাইরাল না হলেও হান্ড্রেড পার্সেন্ট তোমার আগের ভিডিওর চাইতে এই ভিডিওতে হাজার হাজার ভিউ হবে, কারণ এখন পর্যন্ত যারা ভিডিও বানিয়েছে তাদের ভিডিওতে হাজার হাজার ভিউ হচ্ছে।
ফাউনি ভাইয়া? এখন থেকে কাঁপাইবো পোলাপান।
ও আচ্ছা তাই নাকি? কেন রে ভাই পোলাপানগুলার বোকা, এসব করে তো কোনো লাভ নেই। তুমি একজন মাদ্রাসার ছাত্র, তাই বেশি কিছু বলতেছি না, বলতে ইচ্ছা করতেছো অনেক কিছুই। বলছি কি, পাবলিকরে চুতিয়া বানানো বাদ দাও, এসব প্রতিবন্ধী মার্কা কন্টেন্ট না দিয়ে ইসলামিক কন্টেন্ট দাও, মানুষ তোমার থেকে কিছু শিখতে পারবে। কিন্তু না, তুমি তো আবলামি করছো। দেখো আমিও একজন মুসলমান, আমি হুজুরদেরকে অনেক সম্মান করি, সেই সম্মানের জায়গাটা ধরে রাখো, এসব আবলামি করে নিজের সম্মানটা নষ্ট করো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটা এখন সবাই সিরিয়াসলি নিয়ে নিছে। আমি যে ভিডিওটা বানিয়েছি, একটা রিকোয়েস্ট করব যে আপনারা সকলে আমাকে আপনাদের ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
যাই হোক, তোমার ভুলটা তুমি বুঝতে পারছো, এটাই অনেক। আশা করি নেক্সট টাইম থেকে এসব কিছু করবা না। আমি আজকে রোস্ট করিনি, শুধু একটু বুঝিয়ে বললাম। যদি শোনো তাহলে ভালো, আর যদি না শোনো তাহলে তো বুঝতেই পারছো, কারণ তুমি এসব আবলামি কন্টেন্টে ইসলামকে ছোট করছো, আর আমি একজন মুসলমান হয়ে তোমাকে এসব করতে দিতে পারি না। তাই বলছি এসব বাদ দিয়ে ভালো হয়ে যাও। তুমি একজন হুজুর, তোমাকে সবাই সম্মান করে, কিন্তু সেই সম্মানের জায়গাটা নষ্ট করো না। এখন যখন তোমার ভুলটা তুমি বুঝতে পারছো, এটাই অনেক। আল্লাহ তোমাকে হেদায়েত দান করো। ভিডিও শেষ, যাও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।